মহারানীকে যে এই বৈশাখ মাসে জল প্রদান করে, তুলসী মহারানীকে প্রদক্ষিণ করে, প্রণাম করে, তার আর মাহাত্ম্যের কথা কি বলবো? তিনি অত্যন্ত ভগবানের প্রিয় পাত্র রূপে অবস্থিত। হরে কৃষ্ণ। একটি বিশেষ দিনের আগমনী বার্তা নিয়ে আমি উপস্থিত হয়ে গিয়েছি আপনাদের সামনে। আর সেই বিশেষ দিনটি কবে? আপনারা ঠিকই ধরেছেন, চোদ্দই এপ্রিল। এটি কারো কাছে পহেলা বৈশাখ, আবার কারো কাছে এটি চৈত্র মাসের শেষ দিন, চৈত্র সংক্রান্তি। হ্যাঁ, এই দিন অনেক অনেক অনুষ্ঠান এবং অনেক অনেক মজার ব্যাপার তো ঘটবেই, কিন্তু তার সাথে সব থেকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি, সেটির সূচনা এই দিন থেকে। আর সেটি হচ্ছে তুলসী মহারানীকে জল প্রদান বা ঝরা প্রদানের দিন। তবে কেন এটি এত বিশেষ গুরুত্বপূর্ণ আর এই দিন থেকেই কেন শুরু করতে হবে? কারণ এই দিনই হচ্ছে বৈশাখ মাসের সূচনার দিবস। আর এই বৈশাখ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মহিমান্বিত মাস, ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় মাস। তো বৈশাখ মাস যেহেতু ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়, এই মাসে ভগবানও দিয়েছেন এক আশ্চর্যজনক ডিসকাউন্ট। আপনারা সকলেই জানেন চৈত্র সেল চলছে, ভগবানও তেমন একটি ডিসকাউন্ট দিয়েছেন বৈশাখ মাস উপলক্ষে। এই বৈশাখ মাস ব্যাপী ভগবানের উদ্দেশ্যে যে যে কর্মই করবে তার হাজার হাজার গুণ বেশি ফল লাভ করতে পারবে। আর আপনারা তুলসী মহারানীর আরতিতেই কীর্তন করেন, তুলসী কৃষ্ণ প্রিয়সী নমো নমঃ। তুলসী মহারানী ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। তিনি তুলসী মহারানীকে কথা দিয়েছিলেন তিনি কদাপি কোনো অবস্থাতেই তুলসী মহারানীকে পরিত্যাগ করবেন না। আর এই তুলসী মহারানীকেই যে এই বৈশাখ মাসে জল প্রদান করে, তুলসী মহারানীকে প্রদক্ষিণ করে, প্রণাম করে, তার আর মাহাত্ম্যের কথা কি বলবো? তিনি অত্যন্ত ভগবানের প্রিয় পাত্র রূপে অবস্থান করেন। এছাড়া তুলসী মহারানীকে দর্শন মাত্রই সমস্ত পাপ বিদূরিত হয়ে যায়। যিনি তুলসী মহারানীকে জল প্রদান করেন তিনি এই জন্ম কর্ম জরা ব্যাধির এই আবর্তন থেকেই মুক্তি লাভ করতে পারে। এছাড়া তুলসী মহারানীকে প্রদক্ষিণ করলেও অনন্ত জন্মের শত পাপ রাশি ক্ষয় হয়। তাছাড়া যম যাতনা থেকেও রক্ষা পাওয়া যায়। তুলসী মহারানীর এত কৃপা তা আর বর্ণনা করে শেষ করা যাবে না। তবে বৈশাখ মাসে ঝরা প্রদানে ভগবান অত্যন্ত খুশি হন এবং তুলসী মহারানীও অত্যন্ত খুশি হয়ে তাদের কৃষ্ণ প্রেম ভক্তি প্রদান করে থাকেন।